আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এমন একটি আমবাগান যার নাম শুনলেই গ্রামের মানুষজন চুপ হয়ে যায়। কেউ কেউ বলে রাতের বেলা ওই বাগানে গাছ থেকে কিছু একটা নেমে আসে। আজকের এই গল্পটি শুরু হচ্ছে সেই আমবাগান দিয়ে। তবে মনে রাখবেন, এই গল্পে যা কিছু শুনবেন তা সবই কাল্পনিক। গ্রামের একদম শেষ প্রান্তে একটা পুরনো আমবাগান। নাম শুনলেই গায়ের মানুষের মুখ শুকিয়ে যায়, কারণ রাত নামলেই নাকি সেই বাগানে কিছু একটা নেমে আসে গাছ থেকে। একদিন হঠাৎ করে সেই আমবাগানে প্রবেশ করে দুইজন লোক। একজনের নাম জসিম আর আরেকজন আকবর। জসিম উত্তেজিত হয়ে বলে, আকবর ভাই, আরে দেখেন না, সব গাছ পাকা আমে ভইরা গেছে, চলেন কুড়াই, কাল হাটে বিক্রি করুম। আকবর বলল, জসিম, এই বাগান নিয়ে অনেক কথা শুনছি, রাতে কেউ ঢোকে না, আর আম কুড়াতে আইসা কেউ আর ফেরত যায় না, তুই কি জানিস না? জসিম আকবরের কথা শুনে হেসে দিল, আরে ভাই, তুই এখনো গ্রামের মানুষের কথাগুলো নিয়ে পড়ে আছিস? ওসব পুরান গল্প। এতগুলো আম পড়ে থাকতে দিমু নাকি? চল কুড়ানো শুরু কর। তারা গাছের নিচে পৌঁছায় এবং দেখতে পারে সবকিছু নীরব আর শুনশান। এই জায়গাটা তাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছিল না। হঠাৎ একটা পাকা আম পড়ে যায় মাটিতে, তারপর আরেকটা, তারপর আরো একটা। আকবর চমকে ওঠে, এইগুলা আম নিজে থেকে কিভাবে পড়তেছে ভাই? জসিম, আমার মনে হচ্ছে এই আম গাছের ডালে কেউ বসে আছে। জসিম উপরে ডালের দিকে তাকিয়ে দেখে আসলেই একটি ভয়ঙ্কর ছায়া। চোখ আগুনের মতো লাল, হাড় বের হয়ে থাকা শরীর। জসিম চিৎকার করে ওঠে, ভাই ওটা মানুষ না, দৌড় দেন। আকবর বলতে থাকে, ওটা কি? ওটা তো নিচে নামতেছে। হঠাৎ করে গাছ থেকে ঝাঁপ দিয়ে নেমে এলো সেই প্রেত। সেই ভয়ঙ্কর অবয়বকে দেখে মনে হচ্ছে তার পেটে বহুদিনের ক্ষুধা। একটু পর জসিম আকবরের গলার আওয়াজ শুনতে পেল, জসিম বাঁচা, আমাকে বাঁচা। জসিম কোনো কথাবার্তা না ভেবে দিল দৌড়। কিন্তু একটু পর জসিম পেছনে তাকিয়ে দেখল সেই ভয়ঙ্কর আকৃতিটা আকবরকে গাছের ওপর নিয়ে যাচ্ছে। গাছের পাতা থেকে রক্তের ফোঁটা পড়তে লাগলো। আকবর অনেক জোরে চিৎকার দিল, কিন্তু ধীরে ধীরে নিস্তব্ধতায় সবকিছু মিলিয়ে গেল। জসিম দৌড়ে পালালো। হাওয়া আর শব্দ তাকে ঘিরে ধরলো। তার মুখ থেমে গেল, শরীর থেমে গেল। সে জানে তার বন্ধু আর নেই।
পরদিন সকালে গ্রামের মানুষজন জসিমকে রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখে। তার জ্ঞান ফিরলে শুধু একটা কথাই সে বলছিল বারবার, ওই গাছ আকবর রে নিয়ে গেছে। আজকের এই গল্প ভয়ঙ্কর আমবাগান এতটুকুই ছিল। যদি এটার পার্ট 2 দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও এবং 10টি লাইক কমপ্লিট করে ফেলো এখনই। আর পরবর্তীতে আরো ভালো ভালো গল্প পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আজ যাই, তবে আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।